আমাদের মাঝে নেই আর ওসমান হাদির ঘনিষ্ঠ বন্ধু, ইনকিলাব মঞ্চের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাবের। ওসমান হাদির হত্যার বিচার চাইতে গুলি করে আহত করা হয় জাবেরকে। ঢাকা ১১ আসনে ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ওসমান হাদির বিচারের দাবিতে অবস্থান নেওয়া ইনকিলাব মঞ্চের সদস্যদের ওপর হামলা ন্যাক্কারজনক। এই হামলার পেছনে কারা দায়ী, পুলিশকে কারা ইন্ধন দিয়েছে সেটা খতিয়ে দেখা উচিত। নাহিদ ইসলাম আরও বলেন, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা আছে। আমরা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছি না। একটি বিশেষ দলের প্রার্থী ফ্যামিলি কার্ডের নামে এরই মধ্যে ভোটারদের অর্থ সামগ্রী দিয়েই যাচ্ছে, আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে। বিষয়টি আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। আজ এই জাবেরের ওপর হামলা, জাবেরের হয়তোবা মারা যায়নি এখনও, কিন্তু চিকিৎসাধীন রয়েছে। কিন্তু জাবেরের অবস্থা আশঙ্কাজনক বলে একটি সূত্র নিশ্চিত করেছে। এই জাবের কিছু হলে এবার জ্বলবে আগুন ঘরে ঘরে স্লোগান দিয়ে এবার ঘেরাও হবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এটা কোনোভাবেই স্বাধীন দেশ হতে পারে না বলে জানিয়েছেন ছাত্র জনতা থেকে শুরু করে দেশের কিছু সাধারণ জনগণ।
পঙ্গু করে দিতে চাই তরুণ সমাজ রে ভাই, এটা স্বাধীন বাংলাদেশ না ভাই, ভাই এটা স্বাধীন বাংলাদেশ না ভাই। ভাই
ভাই আপনাদের সাথে একটু কথা বলি, মানে
ফকিন্নির বাচ্চারা, ফকিন্নির বাচ্চারা, আরে ওরা কোনো পুলিশই না, পুলিশ নামে কলঙ্ক। ওরা অকথ্য ভাষায় সাংবাদিক গালাগালি করতেছে, মারতেছে। এটা কোনো রাষ্ট্রের নীতি হলো? এটা কোনো রাষ্ট্রের নীতি হয়?
আমরা ওসমান হাদিকে হারিয়েছি, আমরা আর কাউকে হাদির মতো কাউকে হারাতে চাই না, এমন দাবি তুলেছেন দেশের সাধারণ জনগণ। এই ওসমান হাদি হত্যার বিচার চেয়ে যদি ইনকিলাব মঞ্চের জাবেরের যদি সত্যি কিছু হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার আর টিকতে পারবে না এই দেশের মাটিতে, এমন জানিয়েছেন ছাত্র জনতা। সো প্রাণপ্রিয় ভিউয়ার, এই জাবেরের ওপর হামলা আপনি কিভাবে দেখছেন তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।
কিন্তু অভিযোগ করছেন জুলাই যোদ্ধা তাহারিমা, তাকে বেধড়ক মারধর করা হয়েছে, এমন অভিযোগ কিন্তু অনেকেই করছিলেন।